নগদ অ্যাপসের সবচেয়ে কমন একটি সমস্যা সিমের তথ্য যাচাই। এই লেখাটি বারবার আসে। আপনি যখন ক্যাশ আউট করেন কিংবা রিচার্জ করেন, এই লেখাটি আপনার ফোনে কোনো না একদিন আসবেই। সো আমি বাস্তবে দেখাই, আমি আমার এই অ্যাপস থেকে, নগদ আপস থেকে আমি ক্যাশ আউট করব। সো ক্যাশ আউট করার পর কী লেখাটি আসে এটা দেখাবো এবং কীভাবে সমস্যার সমাধান করবেন এটাও দেখাবো। সো আমি একটু পিন দিয়ে দিলাম আমার নগদ অ্যাপসের, দেন পরবর্তীতে ক্লিক করব। আচ্ছা, এই লেখাটি বারবার আসতেছে, কিছুতেই আমার ফোন থেকে ক্যাশ আউট হচ্ছে না। যদি আপনাদের ফোনে এই লেখাটি আসে, তবে 100 100 আসবে যদি আপনি নগদ অ্যাপস ব্যবহার করে থাকেন। তো এটা কিভাবে সলভ করবেন? প্রথমে যে কাজটি করবেন, আপনাদের ফোনের নগদ অ্যাপসের ওপর 2 থেকে 3 সেকেন্ড ধরে থাকবেন। তারপর এখানে শেয়ার অ্যাপস ইনফো আনইনস্টল, এখান থেকে অ্যাপস ইনফোতে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পরে আপনাকে একটা কাজ করতে হবে, স্টোরেজ, ডাটা ইউজ এবং ব্যাটারি, আপনি স্টোরেজে ক্লিক করবেন। তো এখান থেকে নিচে আসবেন, ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। তো ক্লিয়ার ডাটা ক্লিক করার পরে ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করবেন, এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকে, সো আপনাদের ফোনে যদি ক্যাশ আউট করতে গিয়ে যদি নগদ তথ্য যাচাই করতে বলে, যদি এই লেখাটি বারবার আসে, তাহলে এই কাজটি আপনি করবেন।